চুলা আর সিঙ্ক নাকি আজকে পাইকারি দামে দিবেন?
ভাই একদম হোলসেল প্রাইস এবং গ্রানাইটের চুলা যেটা, ঠিক আছে, যেটা আপনার ডিভাইস লাগানো সেগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের ভাই, সম্পূর্ণ পিতল এবং খোলা পরিষ্কার করা একদম ইজি।
আচ্ছা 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 আচ্ছা
অন্যান্য যেমন চুলার ক্ষেত্রে এগুলো আলাদা আলাদা থাকে প্রত্যেকটা পার্ট পার্ট, এটার ক্ষেত্রে একদম একসাথ করা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো পানি পড়লেও সমস্যা নাই।
পানি পড়লে সমস্যা হয় না, জং মরিচা ধরবে না, সম্পূর্ণ পিতলের ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওর হ্যাঁ,
এবং এটা এটার ক্ষেত্রে আপনার এটা ডিটেলস আমি বলি, এটার ক্ষেত্রে হলে আপনার ভিতরে ডিভাইস লাগানো আছে, অনেক অনেকে ভাত রান্না করে রাখা যায়, ঠিক আছে, ভাত রান্না করে ধুয়ে চলে গেল মনে নাই, সেক্ষেত্রে ভাতের মার পরে মনে করেন যে চুলা বন্ধ হয়ে গেল, গ্যাস যাইতে থাকে অটোমেটিক।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার ক্ষেত্রে চুলা বন্ধ হওয়ার সাথে সাথে গ্যাসও বন্ধ হয়ে যাবে।
ওকে,
এখানে ডিভাইস লাগানো আছে এবং নবগুলো একদম সম্পূর্ণ এসএসের, যেটা কখনো হিটে গরম হবে না, ঠিক আছে।
এস এস এর, আচ্ছা আচ্ছা,
অন্যান্য চুলার ক্ষেত্রে দেখা যায় এগুলো লাগালে অনেক সময় গরম হিট হয়ে যায়, এবং আমার কাছে দেখেন চুলার অসংখ্য ডিজাইন আছে, এছাড়াও আরো design two burner three burner, এই একটা আছে ফোল্ডিং সিস্টেম যেটা, ঠিক আছে, এটা একদম উঠানো যাবে, একদম ফোল্ডিং সিস্টেম, একদম উঠে পরিষ্কার করতে পারবে এটা, ঠিক আছে।
অসংখ্য ডিজাইন কিন্তু আছে। ওকে, এই যে দেখেন
এছাড়াও সিঙ্ক আছে আমাদের, যে পিয়ানো সিঙ্ক যেটা বলে, ঠিক আছে, ডিজিটাল সিঙ্কগুলা, এখানে সিঙ্কের মেলা ভাই, কল সহ ম্যাচিং করে নিতে পারবে, ঠিক আছে।
অসাধারণ সিঙ্ক আছে দেখেন, পিয়ানো সিঙ্ক মেলা দেখেন। আচ্ছা আচ্ছা
সিঙ্কের মিক্সার সহ প্রত্যেকটা সিঙ্কের সাথে কল ম্যাচিং হবে, প্রত্যেকটা সিঙ্কের সাথে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ,
গোল্ডেন বলেন, ব্ল্যাক বলেন, ম্যাট বলেন, বিভিন্ন কালার বিভিন্ন সাইজ, যার যেরকম সাইজ যেরকম পছন্দ নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত, এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরি আমাদের ইনশাআল্লাহ।
সবই নিতে পারবেন একদম পাইকারি রেটে।